প্রশ্নটি হচ্ছে, বিচার এবং সংস্কারের কোন পর্যন্ত অগ্রগতি হলে আসলে নির্বাচনের দিনক্ষণ মানে চূড়ান্ত হতে পারে বলে মনে হয়?
আমরা একই কথা বারবার বলে চলেছি, সেটি হচ্ছে যে বিচার এবং সংস্কার এটি একটি রেগুলার প্রক্রিয়া। পৃথিবীর কোন দেশ আছে যেখানে বিচার বন্ধ থাকে, কিংবা পৃথিবীর কোন দেশ আছে যেখানে সংস্কার বন্ধ থাকে? কিন্তু পৃথিবীতে অনেক দেশ আছে যেখানে নির্বাচন বন্ধ থাকে, এবং নির্বাচন বন্ধই করা হয় যাতে সংস্কার এবং বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করা যায়। যেখানে নির্বাচন হয় না সেখানে বিচার বিভাগ কিংবা অন্যান্য প্রশাসনিক যে যন্ত্রগুলি রয়েছে সেগুলি প্রশ্নবিদ্ধ হয়ে যায়, কেননা সেখানে নির্বাচন নাই, ফলে জনগণের কাছে যারা শাসন করেন তাদের কোনো দায়বদ্ধতা নাই, এবং যেহেতু দায়বদ্ধতা নাই সেহেতু তারা কোনোভাবেই তাদের শাসনের বাইরে অন্য কিছুকে সহ্য করতে চান না।
জি
এখন সংস্কার কতটুকু সম্পন্ন হলে, বিচার কতটুকু সম্পন্ন হলে নির্বাচন হবে, এই প্রশ্নটাই অবান্তর। কেননা সংস্কার কতটুকু হবে এটা কি কোনো নির্ধারিত জায়গা সেট করা হয়েছে? যারা সরকার পরিচালনা করছেন তারা কি আসলে সংস্কার করছেন? যদি মনে করেন যে তারা সংস্কার করছেন, তাহলে তো এই পুরো সংস্কারটাই প্রশ্নবিদ্ধ, এই কারণে যে তাদের তো আসলে কোনো জনসমর্থন বা জনভিত্তি নাই। তারা একটাকেই জনভিত্তি হিসেবে উল্লেখ করেন, সেটি হচ্ছে আন্দোলন। তো সেই আন্দোলনে কি বিএনপি, জামাত, জাতীয় পার্টি সহ অন্য যারা আছে বিভিন্ন দলের পুরোটা অথবা একাংশ জড়িত ছিল। কিন্তু আপনি দেখবেন যে এই আন্দোলনে ছাত্রলীগের একাংশ জড়িত ছিল, যারা পরে এনসিপিতে যোগ দিয়েছে।
জি
তো তার মানে কি? তার মানে এই যে আন্দোলন হয়েছে, যে গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে একটা বিরাট অংশ যোগ দিয়েছে। যে অংশ যোগ দিয়েছে তারা তো রাজনীতি বিসর্জন দিয়ে যোগ দেয় নাই। বিএনপির লোকেরা বিএনপির রাজনীতি সহযোগ দিয়েছে, জামাতের লোকেরা জামাতের রাজনীতি সহযোগ দিয়েছে।
জি, প্রতিক্রিয়া
ফলে তাদেরও তো একটা মতামত রয়েছে এই পুরো বিষয়টাতে। কিন্তু যারা সংস্কার করছেন তারা এমন একটা ভাব করছেন যে এই আন্দোলনে যারা ছিল তারা সবাই এই সরকারকে সমর্থন করে। এটা কিন্তু নির্বাচন ছাড়া অন্য কোনোভাবে প্রমাণ করা সম্ভব না। কিন্তু এই সরকার তো কোনো রাজনৈতিক সরকার না, তাদের কোনো দল নাই, তারা ভোটেও দাঁড়াবেন না। তাহলে তাদের কাজ হচ্ছে বলে দেওয়া যে আমরা এই এই সংস্কারগুলি প্রস্তাব করছি এবং এই সংস্কারগুলি যদি সম্পন্ন হয় তাহলে আমরা মনে করি নির্বাচনের পরিবেশ তৈরি হবে। কিন্তু তাদের এই প্রস্তাবের সঙ্গে কি রাজনৈতিক দলগুলি ঐকমত্যে পৌঁছেছে? দেশের বৃহত্তম রাজনৈতিক দল এই মুহূর্তে যেটি অ্যাক্টিভ আছে সেটি হচ্ছে বিএনপি। বিএনপি বিভিন্ন জায়গাতে তাদের দ্বিমত প্রকাশ করেছে এবং তার পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দলেরও অনেকগুলি তাদের দ্বিমত প্রকাশ করেছে। দ্বিমতটা কোন জায়গায়? সংস্কার নিয়ে কারোই কোনো আপত্তি নাই, কিন্তু এই সংস্কারের লিমিট কোথায় আর এই বিচারেরই বা লিমিট কোথায়? কার বিচার সম্পন্ন হলে এই বিচার সম্পন্ন হবে? শেখ হাসিনার বিচার সম্পন্ন হলে নাকি নুসরাত ফারিয়ার বিচার সম্পন্ন হলে?
কেননা দুজনের নামে একই মামলায় নাম আছে। তাহলে কোন বিচারটা শেষ হলে আমরা বলবো যে সংস্কার শেষ হয়েছে এবং বিচার হয়েছে? এইটা তো বলতে হবে যে অমুক অমুকের বিচার শেষ হলে আমরা বুঝবো যে সংস্কার হয়েছে। এখন বিচার শেষ হবে কি হবে না, এইটা কি কোনো সরকার নিয়ন্ত্রণ করতে পারে?
এই প্রশ্নটি কিন্তু উঠছে যে আসলে কতটুকু সংস্কার এবং কতটুকু বিচারের অগ্রগতি হলে আসলে তখন নির্বাচন হতে পারে,
এখন দেখেন, বারবারই নির্বাচনকে একটি গুটি হিসেবে বা একটি স্টেক হিসেবে ব্যবহার করা হচ্ছে, একটা চিপ হিসেবে ব্যবহার করা হচ্ছে এই বার্গেনিং চিপ হিসেবে। যে সংস্কার যদি হয়, যদি মানেন, যদি বিচার মানেন, তাহলেই কেবল নির্বাচন সম্ভব। এদিকে ভলকার টুর্ক বিবৃতি দিয়েছেন যে বাংলাদেশের রাজনৈতিক দল নিষিদ্ধ করার প্রক্রিয়ার ব্যাপারে তাদের উদ্বেগ আছে, তাদের মতামত আছে।
উদ্বেগ জানিয়েছেন।
তাহলে কিছুদিন পরে কি বলবেন ভলকার টুর্ক মানছে না, সেজন্য নির্বাচন হচ্ছে না? কারণ আমরা দেখেছি কিছুদিন আগে ভলকার টুর্ককে এই সরকারের লোকেরা বিভিন্ন উদাহরণে ব্যবহার করেছেন। আজকে তিনি যে কথাটা বলেছেন, এই কথা কি এই সরকারের লোকেরা উদাহরণ হিসেবে ব্যবহার করবেন? আরও একটা বিষয় রয়েছে, এই সরকার এক বা একাধিক রাজনৈতিক দলকে নানান ধরনের প্রশাসনিক সুবিধা যে দেন, সেটা মানুষের কাছে প্রমাণিত হয়েছে। এই সরকার কি আসলেই নিরপেক্ষ? তারা কি আসলেই নিরপেক্ষতার মধ্যে আছেন? সরকারের মধ্যে নিজের বন্ধুবান্ধব রেখে যারা বাইরে থেকে নির্বাচন করবেন, আমরা কি ধরে নেব যে তাদের বন্ধুবান্ধবরা যারা তাদের সঙ্গে কফি খায় রাত্রেবেলা, তারা নির্বাচনের সময় একদম ফেরেশতা হয়ে একদম নিরপেক্ষ হয়ে যাবে, নির্বাচন তাদের অধীনে অনুষ্ঠিত হবে, কিন্তু কফি খাওয়ার সময় যে গল্প করেছিলেন সেই গল্পগুলি নির্বাচনে দেখা যাবে না? আমরা যারা জনগণ, আমরা কিন্তু কথা বলবো, এবং এই কথা বলার জন্যই কথা ক কথা ক গান গেয়ে এই বিপ্লবটা হয়েছিল। সেইখানে এই কথা ক কথা ক বলতে গেলেও আজকাল দেখা যাচ্ছে একাধিক রাজনৈতিক দল উষ্মা প্রকাশ করছেন যে কথা বলাই যেন বিপ্লবের বিরুদ্ধে চলে যাওয়া। কথা বলাটাই তো বিপ্লব ছিল, এবং এই কথা বলার জন্যই তো মানুষ প্রাণ দিয়েছে। তাহলে আজকে আমি বলবো যে নির্বাচনের সাথে সংস্কার এবং বিচারকে বার্গেনিং চিপ হিসেবে ব্যবহার করার কোনো যুক্তিই নাই। দুইটা দুই জিনিস। বিচার হবে, ধরেন একটা, আমি অন্যভাবে বলি, কারো জমি জমা নিয়ে বিবাদ আছে, সেই বাড়ির বিয়ে বন্ধ থাকে, জমি জমার বিবাদ না শেষ না হলে বিয়ে হবে না, সেই বাড়িতে জন্মদান বন্ধ থাকে, সেই বাড়িতে মৃত্যু বন্ধ থাকে, সেই বাড়িতে স্কুলে ভর্তি হওয়া বন্ধ থাকে, পরীক্ষা বন্ধ থাকে, কিচ্ছু বন্ধ থাকে না। মামলা শেষ না হলে বাংলাদেশের মানুষ সব কিছু করতে পারে, কিন্তু মামলা শেষ না হলে নির্বাচন হবে না। যেন নির্বাচন আর মামলা পারস্পরিক সম্পর্কযুক্ত একটি বিষয়। বিচারের মতো বিচার হবে, বিচারের রায় হবে, সেটা একদিনে হলে একদিনে, 100 দিনে হলে 100 দিনে, 100 বছর হলে 100 বছরে। বিচার ব্যবস্থা ঠিক করবে যে তারা কবে এই বিচারের রায় দেওয়ার জায়গায় পৌঁছেছে। সাক্ষ্য প্রমাণ আসবে, তারপরে বিচারক সন্তুষ্ট হবেন, দুই পক্ষ সন্তুষ্ট হবেন, তারপরে রায় হবে। এবং রায়ও আবার অ্যাপিল করার সুযোগ আছে কিন্তু। ফলে যদি তাই হয়ে থাকে তাহলে তো একটা অ্যাপিল হলো আর নির্বাচন ঝুলে গেল। এবং একাধিক ব্যক্তি কিন্তু বিচারের মধ্যে আছেন, একজনের বিচার হলো আরেকজনের হলো না, তাহলে ঝুলে গেল।
অনেক অনেক কাজের মধ্যে দিয়ে আমি মনে করি যে নির্বাচনকে ডিলে করার একটি প্রবণতা একদম শুরুর থেকে দেখা যাচ্ছে এবং এক ধরনের ধোঁয়াশাপূর্ণ কথাবার্তা যে যদি বিচার হয়, যদি পরিবেশ তৈরি হয়, যদি পরিবেশ তৈরি হয় মানে কি, পরিবেশ তৈরি করার দায়িত্বই তো নিয়েছেন এই সরকার। তারা যদি এই পরিবেশ তৈরি করতে না পারেন নির্দিষ্ট সময়ের মধ্যে, এটা তো তাদের ব্যর্থতা যে তারা নির্বাচনের পরিবেশ তৈরি করতে পারছেন না। রাস্তার মধ্যে মব রেখে যখন তখন ঘেরাও কালচার তৈরি করে যেখানে সেখানে মানুষজনকে ধরে এক ধরনের অত্যাচার অবিচারের মুখোমুখি করার মধ্যে দিয়ে কি নির্বাচনের পরিবেশ তৈরি হয় নাকি? এক দল মব করবে, আরেক দল তাকে থানার থেকে ছুটিয়ে নিয়ে আসবে, সেটা দিয়ে নির্বাচনের পরিবেশ তৈরি হয় নাকি? নির্বাচনের পরিবেশ তৈরি করতে গেলে সবার জন্য সমান সুযোগ দিতে হবে এবং প্রত্যেককে নির্বাচনে অংশগ্রহণের অধিকারও দিতে হবে।
জি।
আপনি দল নিষিদ্ধ করতে পারেন, ব্যক্তির নির্বাচনে দাঁড়ানোর অধিকারকে তো আপনি নিষিদ্ধ করতে পারেন না।